দাদা যান, আপনি সামনে যান, আপনি আপনি সামনে হাঁটেন না।
এটা যেমন ধরো এটা
হুম,
আমি পাল্টাইতে চাইলাম
হ্যাঁ, আস্তে আস্তে এক একটা পাল্টাই ফেলেন।
এটা।
হ্যাঁ, এগুলো কি হবে জানেন? শুনেন, এই যে বস্তাগুলো ফেটে বর্ষাকালে ফাটবে বেশি, মাটিগুলো পড়বে, এই সিস্টেম আছে না, সিস্টেম দিয়ে গিয়ে সিস্টেমে জাম হবে, সিস্টেমে জাম হলে অনেক টাকা খরচ এগুলোর পিছনে।
হ্যাঁ ঠিক আছে, তো আপনার আপনার কথাটা ঠিক আছে, তো আমি আমি মানি, আপনার কথাটা মানতেছি।
হুম,
কারণ এই বস্তাগুলো যখন ছিঁড়ে যাইব, ছিঁড়ে পরে এখানে বরাবর আটকে যায়, সাতটা বরাবর পানি পানি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আটকে যায়। হ্যাঁ হ্যাঁ, এই তো। এখন যদি আপনি যদি রোপ ব্যাগ বসাই দেন, আপনার কোনো টেনশন নাই, এটা মনে রাখিয়েন। এটা আস্তে করে ব্লেড দিয়ে কাটবেন, কাইটে উপরের ওই যে আগাছাগুলো পরিষ্কার করে রোপ ব্যাগের মধ্যে ঢুকে দেন।
এই তো বুঝি তো, যখন এই ব্যাগগুলো কিনা যখন আনছিলাম, ম্যানেজারে টাকা দিতে চাইছিল না আমারে,
আমাদের সব কিছু মিলে পনেরো বিশটা রোপ ব্যাগ লাগবে। হুম, না একটু কথা বলেন, দিবে দিবে। ওই দাদাকে বলছি, আর দাদার সাথে কথা বলে বাইরে, দাদার সাথে কথা বলে ম্যানেজারকে বলছি, দাদার সাথে কথা বলে পনেরো বিশটা একটু রোপ ব্যাগ এনে দেওয়ার জন্য।
না না প্রথম প্রথম আর কি। তখন ম্যানেজার কি করলো, ব্যাগগুলো ছবি তুললো, ছবি তোলার পরে বিদেশ ম্যাডামকে পাঠাইছিল।
হ্যাঁ, এটাই নিয়ম, ওনাদের পারমিশন ছাড়া তো কিছু করতে পারবেন না, পারমিশন নিতে হবে কিছু কিনতে হলে।
না না আমি তো এরে বললাম যে, প্রথম বললাম যে ঠিক আছে, যদি এখন অফিস থেকে গ্রান্ট না হয়, কারণ আমি যখন ইয়ে করছি বলছিলাম এ এ আমার আইনা দিছিল,
হুম হুম, হ্যাঁ, আপনি বলবেন ম্যানেজারকে, বললে ম্যানেজার পারমিশন নিবে, পারমিশন নেওয়ার পর কিন মানে কিনতে হবে যে।
তখন ঠিক আছে আমি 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 আমার পকেট থেকে টাকাগুলো দিতেছি, দেওয়ার পরে আপনার অনুমতি নেন, অনুমতি নেওয়ার পরে কি বলে,
হুম, হ্যাঁ হ্যাঁ, না দিছে, দিবে।
তখন ম্যানেজারের দিয়ে
হ্যাঁ, আর পনেরো বিশটা ব্যাগ আমি ম্যানেজারকে বলবো, বুঝছেন, দাদার সাথে কথা বলে আর পনেরো বিশটা ব্যাগ কেনার জন্য।
তখন ম্যানেজারের বল, কারণ আমি এই বস্তাগুলো বস্তাগুলো যে ফালতায়
হুম,
যত,
এগুলো ছিঁড়ে যাবে, এগুলো ছিঁড়ে গিয়ে সিস্টেম জাম হবে যে, একটা সিস্টেম জাম হলে আপনার একটা ফাইভ ফিটের আসলে দেখছেন তো এই দুই চার হাজার টাকার নিচে কাজ করবে না।
বস্তাগুলো বস্তাগুলো পাল্টানোর পরে যতক্ষণ ওই প্লাস্টিকটা থাকে ততদিন ঠিকই থাকে, প্লাস্টিক যখন চলে যাইব তখন নষ্ট হয়ে চলে যাবে।
হুম, হ্যাঁ, এইটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আর নাকি জানা হালকা পাতলা প্লাস্টিক, প্লাস্টিক তো এমনি নষ্ট হয় না, এটা পাতলা থাকতে থাকে তো এটা ইয়া হয়ে যায় যে।
হ্যাঁ ওই আর কি, কারণ ওই এটা তো চালের বস্তা, এর বস্তা তো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এইটা এখানে আগে যে গুড়িগুলো ছিল দেখছেন দাদা, ওই দিন বলার পরে যে পরিষ্কার করে ফেলছেন, কি সুন্দর লাগতেছে তক্তা। এখন দেখছেন এই ওই দিন ওইটা লাগাইছি যে আমরা গেট বল, একটু ভাঙাচোরা এগুলো ক্লিয়ার করে ফেলিয়েন।
হুম
ওইখানে গিয়ে গাছ টাছ দেখতেছেন যে নিচের আগাছাগুলো আর একটু পরিষ্কার করে ফেলবেন, বুঝছেন?
হুম
পরিষ্কার করে একদম সুন্দর করে রাখবেন। এটা উপরের দিকে ওই যে সই গাছ টই গাছ এগুলো যদি এখন সই না ধরে আস্তে করে কাইটা পরিষ্কার করে ফেলেন, জিনিসটা সুন্দর হবে, আপনার মূল গাছটা ঠিক থাকবে।
সই গাছ, এটা সই গাছ, সই গাছটা কাটি কাটি দিমু, কাটি দেওয়ার পরে ওইখানে আলু তালু আছে, আলুগুলো তুলে লমু।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সই গাছটা কাটার পর এটা টেনে টেনে নিয়ে ফেলবেন, যখন শুকাবে দুই একদিন বা দুই চার দিন শুকালে তারপর টেনে নিয়ে ফেলবেন। এখন এখানে দেখেন এই যে ছাদের এটা আগে একটু পরিষ্কার ছিল, পরিষ্কার করছেন যে কি সুন্দর হয়ে গেছে দেখছেন এবার।
হ্যাঁ
তবে ছাদের ছাদের মধ্যে আশেপাশে সব রোপ ব্যাগের মধ্যে নিয়ে আসি, এই যে টাঙ্গির ছাদ তো দাদা বুঝছেন, এখান থেকে যদি মাটি সরে এটা লেগে থাকবে, যে কোনো কারণে স্লিপ করতে পারে।
সুতরাং একদম পরিষ্কার করে রাখবেন। এটা পরিষ্কার করে রাখলে আপনার জন্য ভালো। এই দেখছেন আম ধরছে, এই দেখেন আম, আপনার আম ধরছে, আমগুলো বড় হচ্ছে না কি জন্য জানেন?
না, ব্যাগগুলো ওই ব্যাগ যদি নিয়ে আসলে ধরো
এই আম গাছের গোড়াটা পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে একটু ঘুরে ওই আপনি চা পাতার ইয়া টিয়া গোড়ায় দিয়ে দেন না, দেখবেন এটা চেঞ্জ হয়ে যাবে। আম গাছটা কি সুন্দর লাগতেছে দেখছেন, ওয়ান্ডারফুল আম গাছটা।
এই যে এটা আম আমগুলো শেষ হওয়ার পরে চিন্তা করতেছি আর কি, ওইটা শেষ করার পরে মানে মাটি কিছু সরা সরামু, সরানোর পরে ওর উপরে ভিতরে চা পাতা দিব, তারপরে উপরে মাটি মাটি দিয়ে দিব।
হ্যাঁ, ওর থেকে মাটিগুলো সরাতে হবে। চা পাতা, তারপর যে আপনারা রান্না বান্না করেন যে আলুর আলুর চামড়া, তারপর শিম, বিভিন্ন কিছু চামড়া আছে না, ওগুলো সহ ওই যে আপনি আমাকে লিকুইড কম্পোস্ট তৈরি করার জন্য বলছি যে পানি দিয়ে, হ্যাঁ, ওইটার মধ্যে যেগুলো ফোঁসাবেন ওইগুলো ফেলিয়েন না, ওইগুলো আপনি মাটি করে দিতে পারবেন, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা অনেক উপকারী কিন্তু।
মানে ওই যেগুলো পচার পরে ধরো ধরতে একটু শখ লাগবো না, না কথা কথা আর কি কথা, ওইগুলো ধরতে তো একটু শখ লাগবো না।
কে আপনি একটা হ্যান্ড গ্লাভস নেবেন দোকান থেকে? হ্যাঁ হ্যাঁ,
ওর যা শখ এটা আমার কিচ্ছু না, এটা কোনো এটা আমি নিজে তৈরি করতেছি, নিজে শখ করবো কেন? আমার কথা হলো ওইটা
হুম হুম, এই তো। না, এটা শখের কিছুই নেই। এটা কি করবেন জানেন, হাত দিয়ে ধরবেন। এরা ফাইভ ফিটের কাজ করতে আসলে দেখেন না, বাথরুমের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে এইভাবে, এটা কষ্ট করতে অভ্যস্ত। আমি যে কাজ করব এটার মধ্যে আমি অভ্যস্ত হয়ে যাব তখন, এটা মনে রাখিয়েন।
ঠিক আছে। এটা
এরা যে ফাইভ ফিটারের কাজ বাইরে করতেছে, ওই দিন এই সাইডে ফাটায় ফাটায় ফেলছে যে, এই যে ইয়াটা লাগাচ্ছে, এগুলো সব ময়লা পড়তেছে, খেয়াল করছেন?
এটা
তারপরও সে কাজটা করতেছে কি জন্য? এটা তার প্রফেশন। প্রফেশন হলো প্রফেশনকে প্রফেশনের মতো নিতে হবে, এটা মনে রাখিয়েন।
এটা এটা আমি মানি, কারণ।
হুম।